উপজেলা নির্বাহী অফিসার শোয়েবুর রহমান, তাকে জিজ্ঞেস করলাম যে সম্প্রতি কতগুলো আপনার ইউনিয়ন ভেঙে গেছে এখানে,
সম্প্রতি এই সন্দ্বীপের চারটি ইউনিয়ন অলরেডি নদীগর্ভে বিলীন হয়ে গিয়েছে। এ সমস্ত ছিন্নমূল পরিবারের লোকজন তারা বেড়িবাঁধ এবং মাটির কেল্লার উপরে বসবাস করতেছে এবং তারা দিনহীনভাবে না খেয়ে জীবনযাপন করতেছে।
এই সমস্যার সমাধান কি করে করা যায় বলে আপনি মনে করেন?
এই নদী ভাঙনের হাত থেকে যদি সন্দ্বীপকে রক্ষা করতে হয় তাহলে একমাত্র ক্রসবাঁধ ছাড়া আর কোনো পথ নেই।
এখানে এই ইউনিয়নের চেয়ারম্যান রয়েছেন মোস্তফা কামাল সাহেব। মোস্তফা কামাল সাহেব, আপনার ইউনিয়নের নাম কি রহমতপুর?
রহমতপুর।
এখানে কতগুলো ছিন্নমূল পরিবার আছে?
মোট অনুমানিক সাতশো মতন ছিন্ন পরিবার আছে।
এদের এখন উপায়, এদের চলছে কি করে?
এরা কোন রকম দিনমজুর দিনমজুর রিলিফ এর উপর ভরসা করে চলছে।
এদের বেশিরভাগ লোকই কি আগে জমি জমা ছিল?
সম্পূর্ণ স্বয়ং সম্পূর্ণ তারা ছিল।
এরা বিভিন্ন জায়গা থেকে
বিভিন্ন জায়গার থেকে আসি, বারবার ভাঙ্গি, বারবার শিফটিং হয়ে তারা এখানে আসে, বেড়িবাঁধের উপরে আসে এখানে।
এখন বেড়িবাঁধের উপরে। কতদিন এখানে থাকবে?
আর এরা এখানে যে আমরা আজকে এখন যে যেখানে দাঁড়িয়ে আছি, এখানে যে সমস্ত লোকগুলো আছে তারা আর না হয় দুই বছর পর্যন্ত থাকতে পারবে, এখান থেকে আবার তারা সরতে হবে নদী নদী ভাঙার ভাঙার জন্য।
কেন?
এখন আমি এখন যে জায়গায় দাঁড়াইছি এখান থেকে তিন মাইল পশ্চিমে নদী ছিল। আমি এখানকার অধিবাসী এবং আজকে নদী ভাঙতে ভাঙতে তিন মাইল ভাঙ্গা এই জায়গায় এসে পড়ছে। এখন হাজার হাজার লোক সন্দ্বীপের উদ্বাস্তু। সত্যিকার যদি ক্রসবাঁধ না হয় তাহলে এই সকল উদ্বাস্তু কোথায় ওদের জায়গা হবে, কোথায় ওরা থাকবে, তার কোনো ইয়াত্তা নেই।